সকল গরুর ব্যবসায়ীদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আমি শুরুতেই বলেছি যত গরুর ব্যাপারী আছে তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এই কারণেই, দেখেন কত দূর দূরান্ত থেকে তারা কিন্তু গরুগুলো নিয়ে আসে এবং একটা হাটের মধ্যে যখন গরুগুলো উঠায় সেই হাটে প্রচুর পরিমাণে রৌদ্র থাকে, সেই রৌদ্রের ভিতরে কিন্তু তারা গরুগুলো নিয়ে দাঁড়িয়ে থাকে এবং যখন বৃষ্টি নামে ভাই কি পরিমাণ কেদা হয় হাটের মধ্যে আপনি না গেলে বুঝতে পারবেন না।
कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
সেখানেও কিন্তু তারা ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকে এবং ক্রেতারা যখন আসে তখন তারা দামাদামি করে।
<laughs> Wait till you see the. <laughs> No, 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 no.
কেউ এমন একটা দাম বলে যে তিনি গরু যা দিয়ে কিনছে তার থেকেও দশ হাজার টাকা কম, তারপরও তিনি মাথা ঠান্ডা রেখে তার সাথে হাসি মুখে কথা বলে, তার সাথে দাম দরের ব্যাপারে আলোচনা করে।
<laughs>
তো আসলে যারা গরুর ব্যবসা করে আমি দেখেছি তারা কিন্তু অনেক ধৈর্য ধরে কিন্তু গরুর বেচা কিনা করতে হয় ভাই। কারণ এক তো দূর দূরান্ত থেকে আসা, দ্বিতীয়ত এত গরমের মধ্যে মানে মাথার উপর ঘামের চোটে মানে অস্থির হয়ে যাওয়ার মতো ব্যাপার, তার মধ্যে মানুষজনের ভিড় থাকে, সব কিছু মিলে গরুর ব্যাপারীরা কিন্তু অনেক কষ্ট করে। তো আপনারা যারা ক্রেতা বিক্রেতা আছেন প্রত্যেকেই গরু কিনতে চলে আসবেন আমাদের ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। এই হাটে কিন্তু দেশের সব জায়গা থেকে কিন্তু গরু নিয়ে আসে ব্যাপারীরা এবং এই হাটটি কিন্তু বাংলাদেশের অন্যতম একটি বিশাল বড় হাট, যেই হাটে লক্ষ লক্ষ গরু আসে এবং এখানে কিন্তু গরু নিয়ে আসলে আপনাকে গরু না বিক্রি করে খালি পকেটে বাড়ি যেতে হবে না ভাই। কারণ এই ফরিদপুর টেপাখোলা গরুর হাটে দূর দূরান্ত থেকে অনেক ব্যাপারী আসে, তারা কিন্তু এখান থেকে গরু কিনে আবার অন্য হাটে কিন্তু নিয়ে তারা বিক্রি করে। অতএব আপনার কোনো চিন্তাই নেই, আপনি নিশ্চিন্তে চলে আসুন ফরিদপুর টেপাখোলা গরুর হাটে, যেখানে আপনি আসা মাত্রই ব্যাপারীরা আপনার গরুর দাম এবং গরু কেনার আগ্রহ দেখাবে এবং আপনার সাথে যদি তার দামে পটে যায় অবশ্যই গরু তারা কিনে নিয়ে যাবে। আমি এমনও দেখেছি যে ঢাকায় যে গরুগুলো নিয়ে যাবে সেই সব ব্যাপারীরা মানে দশটা বারোটা করে গরু এক এক জনের কাছ থেকে কিনে নিয়ে চলে যায়। তো ভাই তারা কিন্তু ব্যবসা বোঝে যে গরুটা কত দাম দিতে হবে, কয় টাকা দাম দিলে মানে আপনি লাভবান হবেন, একটা গৃহস্থলী লাভবান হবে, সেভাবেই কিন্তু তারা দাম করে নিয়ে চলে যায়। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।